সুন্দর লাগছে দেখো এখান থেকে। এটা আমরা এসে পড়েছি পোর্টকুন জেটিতে। কি সুন্দর জায়গা দেখো। এই দেখো সমুদ্রের ভেতরে যে গাছগুলো হয় সেই পাতাগুলো ঢেউয়ে এখানে এসে আটকে গেছে।
হ্যালো এভরিওয়ান, প্রবাসে দৈনিক জীবনযাত্রার আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আমরা এখন বেরিয়ে পড়েছি পোর্টকুন জেটি দেখতে। চলো আমার সঙ্গে থাকো।
কি সুন্দর জায়গা দেখো, চারিদিকটা আজকে ওয়েদারের জন্য সুন্দর লাগছে। সামনে দেখতে পাচ্ছ পাহাড় আর তার পাশে সমুদ্র। চলো আরো কাছে যাওয়া যাক।
দেখো কি সুন্দর জায়গা, আমার তো খুবই পছন্দ হয়েছে জায়গাগুলো। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। আর তা কাদের কাদের পাহাড় সমুদ্র একসঙ্গে পছন্দ তারা আমাকে বলতে পারো। আমার তো খুবই ভালো লাগছে পাহাড় সমুদ্র একসঙ্গে দেখতে। আমরা পোর্টকুন জেটিতে আগে গিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম জায়ান্টস কজওয়ে। জায়ান্টস কজওয়ের ভ্লগ আগেই দেয়া রয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে আসতে পারো। আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো উপরে আমি ট্যাগ দিয়ে দিয়েছি জায়ান্টস কজওয়ের ভিডিওটা, তোমরা ওখানে টাচ করে দেখতে পারো।
এই দেখো এই পয়েন্টটা থেকে কত সুন্দর লাগছে, সমুদ্রের ঢেউগুলো সুন্দর লাগছে এখান থেকে। সেই দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে কিছু লোক যাচ্ছে জায়ান্ট কজওয়ের মেইন পয়েন্টটা, ওখানে আমরাও যাব। আগে এদিকে একটা পয়েন্ট আছে, ঘুরে আসি। আর এখানে কিছু কম্পিটিশন হচ্ছে, লোকে ছোটা দৌড়া করছে। সুন্দর জায়গা, প্রাকৃতিক জায়গা দেখতে একটা সুন্দর লাগে। এই পয়েন্টটা দেখো, এখানে এসো, এটা দেখবে এসো।
এই তো আমরা এসে পড়েছি পোর্টকুন জেটিতে। কি সুন্দর জায়গা দেখো চারিদিকটা। এই দেখো আমরা এসে পড়েছি পোর্টকুন জেটিতে। এটা হলো রাস্তা পোর্টকুন জেটির। চলো নিচে যাই, চলো। এই দেখো এখানে কি সুন্দর ঘাস ফুল হয়েছে, এটাও নতুন দেখলাম এখানে এসে। হ্যাঁ, এই ফুলটা এখানেই দেখছি, অন্য কোথাও তো গজায় না। চলো যাই। চলে এলাম পোর্টকুন জেটিতে। চলো সমুদ্রের একটু কাছে যাই। এই দেখো সমুদ্রের ভেতরে যে গাছগুলো হয় সেই পাতাগুলো ঢেউয়ে এখানে এসে আটকে গেছে। আমরা আর ওখানটা যাব না, কারণ এখানে অনেক শ্যাওলা আছে, পড়ে গিয়ে রিস্ক হয়ে যেতে পারে, পড়ে গিয়ে হাত পা ভেঙে যেতে পারে, তাই যাব না। আমরা সেই দূর থেকে উপর থেকে আস্তে আস্তে নেমে এলাম।
ওই উপরেও যাওয়া যায়, ওপাশ দিয়ে রাস্তা আছে। আমরা আর ওদিকে যাব না, আমরা যাব জায়ান্ট কজওয়ের মেন পয়েন্টে। এবার এখানে কিছুক্ষণ কাটাবো, তারপরে ওখানে চলে যাব। এটা একটা ভ্যালি টাইপের লাগছে, দেখো সুন্দর প্রাকৃতিক জিনিস, সুন্দর দেখতে লাগে। আমরা এই ওপর থেকে নিচে এসেছি। হ্যাঁ, পাখির বাসা আছে কিন্তু দেখা যাচ্ছে না। এই পাখি একটা উড়ে এসে বসলো।
আজকের মতো ব্লগটি আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাকে সাপোর্ট করতে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে এর পরের ব্লগগুলি তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় নিলাম।
চলো।